গুড মর্নিং বন্ধুরা, sarmila sanjib vlog-এ তোমাদের সবাইকে welcome. আরও একটা নতুন দিন শুরু করলাম আজকে। সকাল সকাল উঠে পড়েছি, প্রায় 6:30। উঠে খাবার দাবার সব এখানে রান্না শুরু হয়ে গেছে। এই দেখো, এইখানটাতে এখন পোলাও হচ্ছে, এই এটাতে পোলাও বসিয়েছি, আর এটাতে পেঁয়াজটা ফ্রাই হচ্ছে। এটা হচ্ছে চিকেন কষার জন্য পেঁয়াজটা ফ্রাই হচ্ছে, চিকেন কষার জন্য পেঁয়াজটা ফ্রাই হচ্ছে। আর আজকে ওম ফিরেছে, ওম এসছে, এসে ও এখন গেছে মাংস আনতে আর কি। চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা আজকে। এই তো ওম এসে গেছে এখন, দেখো কাজও চালু হয়ে গেছে। ও একদম আজকে একটু ওর শরীরটা খারাপ, কারণ ঠান্ডা লেগেছে, তাই তো?
ঠান্ডা লেগে গেছে দেশে গিয়ে।
ঠান্ডা লেগে গেছে দেশে গিয়ে, ওখানে ঠান্ডা জল, ঠান্ডা জল না কুয়োর জল স্যুট করে না।
ঠান্ডা জল না, ওখানে গেলে না আমার শরীর স্যুট করে না। এখানে জল, এখানে জন্ম তো।
হ্যাঁ, এখান থেকে জন্ম, এখানে ছোটোবেলা থেকে থাকা, ওখানে গেলে একটা ওয়েদার আলাদা, হ্যাঁ সেই জন্য একটু অসুবিধা হয়, তাই না?
হ্যাঁ।
চলো এখন রান্না আমাদের হচ্ছে। এই চিকেন কষা, চিকেনটা সবেমাত্র দিলাম, এখন এটা নাড়তে হবে। হ্যাঁ, এর মধ্যে সব মশলা দেওয়া যাবে এবার। আর এটা এখন ফ্রাইড রাইসের জন্য বসানো হলো। আর এদিকে আমাদের পোলাওটাও হয়ে গেছে। এই দেখো পোলাওটা হয়ে গেছে। দুটো হচ্ছে একই কালার, বাহ, দুজনেই গোলাপি পরেছে।
সকালে উঠে ওটস খাচ্ছি।
আরে ছুটকির মুখটা এরকম হয়ে গেছে।
ওরে বলেছি একটু ও এত বেলা করে উঠলে হবে, পড়াশোনা নেই আমার, নাহলে এই অবস্থা, তাই ওর তো সকাল সকাল উঠতে হবে বলেছি, তাই রাগ হয়েছে।
আজকেও পাশের বাড়ির ওই মেশিন নিয়ে চলছে, ওই আওয়াজটা উঠবে এখানে। পাশের বাড়িতে, আমাদের পাশের বাড়িতে না পাথরের কাজ হচ্ছে, তো মেশিন দিয়ে পাথরগুলো কাটা হচ্ছে, তো সেই আওয়াজটাই উঠছে। আর এখানে ও পান্তা ভাত, সরি ওটস দিয়ে দুধ দিয়ে খাচ্ছে। কি আবার কল করছে দেখি।
আমিও
এই দেখো,
এই যে
এটা হচ্ছে ওমদের বাড়ির পাঁপড়, হ্যান্ডমেড পাঁপড়। সবই হ্যান্ডমেডই হয়, কিছু কিছু তো কারখানায় তৈরি করে। এটা ওদের বাড়িতে তৈরি করেছে, ওর দিদার বাড়িতে, মানে নানি বাড়ি, তাই তো?
হুম।
নানি বাড়িতে তৈরি করা হয়েছে। এটাও নিয়ে এসছি আমাদের খাওয়ার জন্য। এটা আমার একটু চাট মশলা দেবো হালকা, দিয়ে খাও ওপর দিয়ে। বেশ ভালো খেতে। যে চাট মশলা দিতে না,
নুন চিনির জল করছি এখন গরমের জন্য, গরমে খাওয়ার জন্য।
বিটটা তোমার জুস খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, বিটটা জুস খাওয়ার জন্য নিয়ে এসেছিলাম, ও এখন এই বিটটা দিয়ে তরকারি করে ফেলছে।
তরকারি না,
ভাজা তো, যাই হোক একই তো ব্যাপার হলো,
এই ভাজাটা আমার খুব ভালো লাগে, কিন্তু শীতকালে খাই, গরমকালে খাই না।
জানি তো। নিয়ে এসেছিলাম তোমার এই পারে রয়েছে। আর এদিকে রান্না বান্না আমাদের মোটামুটি।
কালকে এনার কাছে একটা মাছ।
আচ্ছা হ্যাঁ, তো চিলি চিকেন হচ্ছে, আর ওদিকে একটু ভেজ কম পড়েছিল, ওটা ভাজা হচ্ছে ওই কড়াতে। বাকি সব রান্না কমপ্লিট। আজকে অনেকটা তাড়াতাড়িই হয়েছে। আর ছুটকি এদিকে একটু গেম খেলছে মোবাইলে। আর
আমি গেম খেলছি না, আমি ইয়ে সিলেবাস দেখ।
ও আচ্ছা আচ্ছা। আর এখানে এখন 11টা বাজে। এই কি আলোটা কাঁপছে কেন? এই আলোটা না এত কাঁপে, লাগালে কাট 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 কাট, দেখো কেমন লাফাচ্ছে।
এটা গোপ্রোর জন্য কাঁপছে।
তো এখন রান্না হচ্ছে, মটন হচ্ছে আমাদের ঘরে।
হ্যাঁ হ্যাঁ, মটন হচ্ছে।
এই আরে এটা তো ডাল,
তুমি মটন কোথায় দেখছো?
আমি ভাবছি মটন রান্না করছে।
স্বপ্নে।
মটন এখন আমি কিনবো, কিনতে যাবো স্বপ্নে।
যা বাবা, আমি বললাম মটন। ছুটকি একটু মটন খাওয়া একদিন, কি করছিস
এই কি এখন কেন মুখ করছি আমি?
তুই তো এরকম করিস। আর এদিকে দেখো রান্না বান্না আমাদের কমপ্লিট। এখন বাজে ঘড়ি কাঁটায় কটা বল?
12টা।
ও বাবা, কাকে বলেছি বাবা, ঘড়ি দেখ 12টা বাজে। আর এখানে আমাদের পোলাও, ফ্রাইড রাইস, এই দেখো
এটা পোলাও না, এটা ফ্রাইড রাইস।
রাইসটা হয়ে গেছে, নিচে একটা পোলাও আছে, আর ওদিকে দেখাচ্ছে এদিকে একটা রাইস নিচে আছে, ওপরে এটা দুটো চিলি চিকেন, দুটো চিকেন কষা আর তার গ্রেভি, এক্সট্রা গ্রেভি নেওয়া হয়েছে।
শুটকি আছে।
হ্যাঁ যাও ঘরে বসো। আর ওম এখন হাত পা ধুয়ে চলে এলো। আমাদের ঘরের রান্নাটা এখন হচ্ছে, কারণ গ্যাসটা একটা গ্যাস হয়ে গিয়ে না সমস্যা হয়ে গেছে, একটা এইখানে শেষ হয়ে গেছে, এই সিলিন্ডারটাও শেষ হয়ে গেছে, আর ওইটাতে শুধু আছে একটাতে, ওই জন্য হচ্ছে এইভাবে, তাই তো?
সাথে করে এখানে রেখে দিয়েছে, বালতিটাকে ভিজিয়ে রেখেছে।
কি করছে কে জানে,
ওই বালতিটা আমি ঘর মুছি।
হ্যাঁ
কি হ্যাঁ এই তো, যদি চোখে না দেখতে পারো কি করবো?
ছুটকি কই বাবা রে, ক্যামেরা নিয়ে চলে আসিস চান করার জায়গায়?
হ্যাঁ
যাক ভালো করে চানটা করে নি। ও এই কোথায় রে তুই?
আমি এখানেই আছি।
এই কি করছিস তুই?
কিছু করছি
তো মা হাসছে কেন? আমি তো চোখ খুলতে পারছি না।
তোমার স্নান দেখবে আর দেখছে আজকে সবাই।
হুম,
রাস দেখছে আজকে।
গরমকালে বিট খাচ্ছে, বিটের তরকারি
তরকারি এটা ভাজা।
ওই ভাজা আর কি। কারণ ব্যাপারটা হচ্ছে কি জানো তো, এটা আনা হয়েছিল ওর জুস খাওয়ার জন্য, যে বিটের জুস করে খাওয়াবো, তো ফ্রিজে পড়েই আছে, ও বানালো, এখন খেয়ে নিচ্ছি। আর ডাল, ডাল আছে, এই দেখো ডাল, মুসুর ডাল। আমি তো খাচ্ছি এইটা দিয়ে ভাজা দিয়ে ঘি দিয়ে মেখে খাচ্ছি, কম তো ঘি খায় না। আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট, রান্না তো আগেই হয়ে গেছে। গাড়িতে খাবার সব তুলে নিয়েছি। এই দেখো, এইটা হচ্ছে একটা পোলাও হাঁড়ি, একটা ফ্রাইড রাইসের হাঁড়ি, আর এদিকে বাকি জিনিসগুলো এদিকে আছে। একটা ফ্রাইড রাইস আছে এখানে, আর একটা ওপরে চিকেন কষা আছে, আর এটা চিলি চিকেন, এই দুটো চিলি চিকেন। হ্যাঁ, তোমার স্কুটিতে ওটা নিয়ে নাও।
আজকেও বৃষ্টি নামতে পারে।
ওম স্কুটিতে যাবে না আজকে আর হবে না, যা অবস্থা বৃষ্টি আর হবে না আজকে। এই আকাশ, হ্যাঁ আকাশের অবস্থা।
আমি এসে গেছি না, ওম প্রকাশ প্রকাশ নিয়ে চলে এসেছি।
চলো তুমি বেরিয়ে ওই একটা কাপড় দেখবে, ওপরেই আছে দোকানে, মোছার কাপড়, ঠিক আছে?
আচ্ছা
হুম। চিলি চিকেন কটা? হাড় বোঝা যায় না, কঠিন লাগানো তো হাড় বোঝা যায় না, তাও দিলাম দেখো, মনে হচ্ছে তো হাড় হবে। হয়ে গেছে, 500 হবে না।
নিয়ে নেবে
এই দুজনকে এক্ষুনি দিন, অনলাইন করে দাও নাহলে।
না।
70 received on PhonePe.
Pakora টকোড়া এইসব ভাজবে, চা ফা করছে কিনা কে জানে। এই চল। এই দিনের বৃষ্টির জল এখনও জমে আছে, আর এইভাবে জলগুলোকে মানে প্লাস্টিকগুলোকে এইভাবে ফুটো করে করে নামাতে হচ্ছে। এই জলটা গরম হবে, কি গরম জলটা, পুরো প্লাস্টিকটা বেকার হয়ে গেছে। এত সুন্দর করে লাগিয়েছিলাম, বৃষ্টির জলেতে সব বেকার হয়ে গেছে। কত খেটেছিলাম বলো তো এটা দুজনে মিলে, হ্যাঁ এগুলো সব বেকার হয়ে গেছে, তাই না? কত কষ্ট করলাম এটার জন্য। আজকে কাস্টমার কম আছে মনে হয়, 2-3 দিন বন্ধের জন্য একটু এরকম অবস্থা হয়ে গেল হঠাৎ করে। যেদিন একটু খাবার বেশি বানাবো সেই দিনই এরকম হবে, তাই না বলো? আজকে যেহেতু বেশি বানিয়েছি, হ্যাঁ হ্যাঁ বেশি আজকে বানিয়েছি, আজকেই এরকম হচ্ছে। কি হবে কে জানে, রাত অবধি থাকতে হবে কিনা। কই রে কই আয় পালাচ্ছে নাকি? পালিয়ে গেছে?
কি হলো, সাপ?
না, গিরগিটি, লাল রং হয়ে আছে গায়ের রংটা, গিরগিটি। লাগছে পোলাওটা আজকে তোমার?
অসাধারণ। আমি তো রেগুলার কাস্টমার তোমার, তুমি জানো, সুযোগ পেলে এসে খেয়ে যাই।
অসাধারণ, বাহ। হ্যাঁ বাহ, এটা কিন্তু ঠিক, তোমার মানে সুযোগ পেলেই এখানে চলে আসে।
আর তোমরা যারা দেখছো এখনো যারা একবার টেস্ট করোনি এসে খেয়ে যাও, তারপরে বলো কিরকম।
হ্যাঁ,
দাদা এখানে আমতা থেকে নিয়ে এসছে, আমতা দেখে এখানে কাজ করে, ওই কাজের মাঝে যদি ছুটি ছাটা পায় তখন।
আমতা থেকে এসছে। হ্যাঁ হ্যাঁ, যদি ছুটি ছাড়া পায় যেখানেই থাকুক এখানে এসে খাওয়া দাওয়া করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা আজকে পোলাওটা কি ঠিকঠাক হয়েছে? চিকেন কষাটা কেমন হয়েছে?
একদম আমার একই টেস্ট, আমি রোজের যা টেস্ট পাই একই টেস্ট, আমার কাছে কিছু অচেনা নেই।
আচ্ছা, আলাদা কিছু নেই। বাহ, আরও নতুন নতুন আইটেম আসছে আমাদের, এগুলো ট্রাই করবে, ভালোই লাগবে। নতুন আইটেমটা খুব শিগগিরই আসছে আরও। অ্যাকচুয়ালি এই দামের মধ্যেই রাখতে হবে তো, ওই জন্য চেষ্টা করছি একটু ভেবে চিন্তে করার চেষ্টা করছি। এখন বাজে প্রায় 6:30, দোকানের লাইট জ্বালাতে বাধ্য হলাম, কারণ খাবার এখনও আছে। একটা ফ্রাইড রাইস রয়েছে, এই ফ্রাইড রাইসটা অনেকটাই রয়েছে, দেখো এইটা রয়েছে। আজকে কি হবে কে জানে, আজকে ভয় ভয় লাগছে। আবার প্লাস চিলি চিকেন কম পড়ে যাচ্ছে, চিলি চিকেন ইচ্ছে করে যে কম নিয়েছি, তাই চিলি চিকেনটা না কম পড়ে যায়, এটাই চিন্তা করছি। আর বিকেলবেলা সেই মাংসের দোকানও বন্ধ, নিলে আবার অন্য জায়গাতে সেটিং করতে হবে। আর স্টেডিয়ামে অন্ধকার হয়ে যাচ্ছে ধীরে ধীরে আস্তে আস্তে এখন। ওই দেখো দূরে আরেকটা নতুন দোকান বসেছে, দেখেছো? বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটা প্রায় 7টা হবে। ও 7টা বাজে, এই সাউন্ডটা কপিরাইট চলে আসে। এখন বাজে ঘড়ির কাঁটা 6:30, ঠিক আছে। আর এখন দোকানে খাবার দাবার প্রায় রাইসটা অনেকটাই রয়ে গেছে। আর এখন আমি চিন্তায় পড়ে গেছি একটুখানি যে কি হবে, তাই না? ওম ওদিকে বসে আছে, আর আমি এখন ভাবছি চিলি চিকেনটা একটু যেহেতু শর্ট পড়ে যাচ্ছে, আমি ভাবছি চিলি চিকেনটা বানিয়ে নিয়ে আসি অল্প কিছুটা। তো ওম এখন দোকানে থাক, আমি যাই চিকেনটা কিনে ম্যারিনেশন করে ভেজে ভুজে নিয়ে আসি, ততক্ষণ এটা কাটুক কি, তারপরে পুরো রাইসটা কেটে গেলে ভালো হবে। যাই এখন, তো সেই কাজটা আগে করি, তারপরে পেঁয়াজ ছাড়িয়ে পেঁয়াজ কেটে গাজর পিস কেটে সব রেডি করবো কালকের জন্য। কালকে আবার অর্ডার আছে 50 প্লেট। ঠিক আছে, চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
তো বন্ধুরা এখন 7:45 বাজে, আর ও বাড়িতে চিকেনটা দিয়ে গেল এসে। আসলে রাইস আজকে একটু বেশি বানিয়ে ফেলেছে, চিকেনে শর্ট পড়ে গেছে। তো চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রেখে গেছে, বাজারে গেছে। আর আমি একটু চিকেনটা ভেজে দিচ্ছি, মানে গ্রেভি আছে, চিকেনটা শুধু শর্ট পড়েছে, মানে চিলি চিকেনের। তো আমি এটা একটু ভেজে দিচ্ছি। আর এটা ভাজতে গিয়ে আমার হাতে লেগে গেছে এইখানটায়, মানে তেলটা ছিটে এসছে।
এত ছেটে না, বুঝতে পারিনি। সেটা ভেজে দিই তাড়াতাড়ি করে, ও আবার নিয়ে যাবে, বাজারটা করে দিয়ে এসে নিয়ে যাবে। কালকের আবার জিনিসগুলো কিনতে হবে। 8টা বাজে আর ছুটকি পড়া থেকে এসে ম্যাগি করে খেলে। এই বিছানা থেকে নাম ছুটকি।
দাঁড়াও না,
আর আমি দুধ আর একটু হরলিক্স নিয়ে নিয়েছি, বিস্কুট দিয়ে এখন খাবো। নিচে এসে বই নিয়ে বস, যা।
না আমি সবে আসলাম,
তা আসলি তো বই নিয়ে বসবি না, খাওয়া দাওয়া করলি তো, তাহলে নিচে বস, সবসময় বিছানায় কি?
আমি তো সবে এতক্ষণ পরে আসলাম। আমি টিভি।
আর এখনও আমাদের দোকানে সব খাবার রয়ে গেছে, মানে রাইসটা পুরোটাই রয়ে গেছে। এদিকে পকোড়া ভেজে পাঠিয়ে দিয়েছি, মানে ওই ভেজে নিয়ে গেছে। আর আমি একটু ঘরে দুধ গরম করে খেলাম, খাবো এখন, দেখি কখন আসে। তো বন্ধুরা এখন রাত 10টা বাজে আর ও দোকান থেকে জাস্ট আসলো, এসে ওর খিদে পেয়ে গেছে, তাই একটু রাইস খেয়ে নিচ্ছে। আর আজকে আমাদের দোকানে না অনেকটা রাইস ফিরেছে, মানে দেখতে পাচ্ছ হাঁড়িতে প্রায় হাফ হাঁড়ির বেশি রাইস ফিরেছে। আর রাইসটা কিন্তু এখনও গরম আছে, ভালো আছে, কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, এই রাইস এখন কোথায় দেবে, তাই ও বস্তায় ভরে নিচ্ছে, বাড়ি যাওয়ার পথে ডাস্টবিনে ফেলে দেবে। আর ও জাস্ট বাড়িতে আসলো, এখন খাওয়া দাওয়া করে এখন বাসন মাজবে, তারপর আবার সবজি কাটার সব পড়ে আছে। তো আজকে তো শরীর খুব টায়ার্ড, যেহেতু সকালবেলা উঠেছে, আর আজকে লসও অনেক পরিমাণে লসও হয়ে গেল। তো আর কি করা যাবে বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। টাটা।